তোকে রানী করে রাখতে চেয়েছিলাম, চেয়েছিলাম তোর ঠোঁটে হাসি লেগে থাক সব সময়, অথচ হাসতে হাসতে আমাকেই ছুঁড়ে ফেলে দিবি এটা জানা ছিল না। এমনটা হয়তো না করলেও পারতি, একবার বলে দিতি তোর দুঃখের কারণ এই আমি, সরে যেতাম, তোর দুঃখের কারণ হয়ে থাকতাম না, নির্লজ্জের মতো অনুরোধও করতে যেতাম না। শুধু একবার বলে দিতি ভালোবাসিস না, চলে যেতাম তোর জীবন থেকে। প্রতারণাটা না করলেও পারতি। মনে আছে তোকে কথা দিয়েছিলাম, তুই না চাইলে কোনোদিনও তোর হাত ছাড়ব না। আমি কিন্তু আমার কথা রেখেছিলাম। যাই হোক, ভালো থাকিস। যে সুখের খোঁজে আমায় ছাড়লি, সে সুখের রাজ্যে রানী হয়ে থাকিস। খুব ভালো থাকিস। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। ভালো থাকবেন সবাই, আপন মানুষগুলোকে ভালো রাখবেন। ধন্যবাদ।